আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা অনেক সুন্দর হবো। এই যে দেখেন আবেদার কাছে কত বড় মুরগি,
আজকে এটা জবাই করাবো।
এটা হলো আপনার বয়লার মুরগি দেখেন। তো আজকে মুরগির রোস্ট রান্না করবা।
হ্যাঁ,
এটা হলো আপনার ই মুরগি ব্রয়লার, আর এটার ওজন হলো আপনার আড়াই কেজি।
ব্রয়লার।
দিন আমার মাটিতে দেখি কি করে, এই যে দেখেন, এ দৌড় দেখ কোন যায় দেখেন, ওই গেল গা। তা আড়াই কেজি ওজন ধরে নে,
আর না না
ওই যে কোন তরিকাল দেখো, এ এ তা আড়াই কেজি ওজন একশো বিশ টাকা কেজি নিছে। তা আমি সবাই বাজার থেকে নিয়ে এলাম। তো আবেদা যাবো করবো না এটা, দেখেন ওজন আছে, অনেক ওজন আছে।
হ্যাঁ, জবাই করে নিয়ে আসি।
দেখেন মুরগিটা ভালোই মোরগ আনছি। দাঁড়ো যাবো কেন, যাও যাবো করা শেষ,
হ্যাঁ
ভালো আছে না?
বলো।
এই দেখেন ব্রয়লার মুরগি বাঁচতেছে, তাড়াতাড়ি বাঁচে নাও,
এই দেখো বন্ধুরা, মুরগিটা বাইসা নিলাম, এখন আমি পুরবো।
ভালোই বড় না।
হ্যাঁ
এই দেখেন, এই যে দেখেন মুরগিটা পুরো হইতেছে, না ফুললে ফোর থাকে না।
হ্যাঁ, মুরগির মাংস রান্না করবার নিগে আদা রসুন মরিচ বাইডা নিতেছি।
এই যে দেখেন বন্ধুরা মুরগি মাংস আবেদা করেই নাই, সবাই ই করছে দিছি, মানে পুইরে খালি। এই যে দেখেন ই করতেছে এক বাড়ি মজ বাড়তেছে।
হ্যাঁ, আগে বাইডা নেই।
তো প্রিয় দর্শক দেখেন আবেদা অনেক সুন্দর করে দেখেন, এই যে গ্রাম এলাকায় যেভাবে আপনার রান্না হয় ওইভাবে রান্না এখানে হইতেছে দেখেন। তো আমরা হলো গ্রামের মানুষ, গ্রামের নেগালিকে রান্না বাড়া করি দেখেন। তো এই যে পাড়ার মধ্যে দেখেন এই যে আবেদা যে গরম মশলা, আদা রসুন পেঁয়াজ, তারপরে আপনার মরিচ সব কিছু বাড়ে নিতেছে, কি সুন্দর করে দেখেন। বাড়া হইলো না আবেদা?
হ্যাঁ, না খালি মরিচ হয়েছে, আদা পেঁয়াজ রসুন আছে,
কই বাড়া হয়েছে? মরিচ হয়েছে, বাড়ো তাড়াতাড়ি।
জিরা বাটু।
আজকে মাংসটা অনেক সুন্দর হবো রান্না না।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে দেখেন ময়না এলো, ময়না এই দেখেন হাতে বড়ই ময়নার মা এখানে এই যে দেখেন মাংস রান্নার নিয়ে যে সবকিছু বাড়তাইছে। তুমি কি কি খাইবা কও?
আমি মাইরা খাম, ঠ্যাং খাম, গিলা খাম, আরো থুরা খাম,
হ্যাঁ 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 মন নাই, আরো আরো মন নাই, আরো কি খাবা কও?
আদি আর কিছু না, আর কস।
হ্যাঁ। তো প্রিয় দর্শক এই যে দেখেন আবিদা মাংস করতেছে আজকে প্রথম, আগে এই যে না বাইরে নিচে দেখেন আদাম রসুন পেঁয়াজ মরিচ, এটা হলো রসুন বাড়া, এটা হলো আপনার জিরা বাড়া, নাকি এটা জিরা বাড়া না আবিদা?
আদা বাটা,
ও এটা আদা বাড়া, এটা এটা জিরা বাড়া, এটা গরম মশলা, আর এটা হলো আপনার কাঁচামরিচ বাড়া, আর এটা হলো পেঁয়াজ ছেঁচছে দেখেন।
ওটা জিরা বাটা, গরম মশলা।
আর ওইদিকে আবিদা মাংস করতেছে আজকে আপনার আগে এনে বাইরে নিছে তারপরে মাংস করতেছে দেখেন।
বন্ধুরা মাংস ধোয়া শেষ, এখন আমি ময় মশলা দিয়ে মাখাইয়া নিব। প্রথমে আমি আদা পেঁয়াজ পেঁয়াজ দিলাম, রসুন বাটা, আদা বাটা, মরিচ বাটা, গরম মশলা, জিরা বাটা, রান্ধনি হস ফাঁকি এক চামচ, দুই চামচ শুকনা মরিচের ফাঁকি দুই চামচ, হলদি ফাঁকি দুই চামচ, সর্ষের তেল দিয়ে মাখাইয়া নেব।
তো প্রিয় দর্শক এই যে দেখেন আবিদা রান্না বাড়া শুরু হয়ে গেল গা। মাংস একবার সুন্দর করে আবিদা যেখানে মেরে নিছে দেখেন, তেল দিল এই কড়াইতে, এই যে দেখেন মাংস, এই যে দেখেন কি সুন্দর করে মাংস মেরে নিছে দেখছেন, বাসনা বেরিয়ে গেছে। এই যে দেখেন।
এই যে দেখেন বন্ধুরা কি সুন্দর করে আবেদা আজকে রান্না হইতেছে মাংস। আহ দেখেন কষাইবে খালি না আবেদা, খালি কষানি।
হ, আজকে কষানি খাবো খালি।
আজকে রান্নাটা বেশি সুন্দর হবো না রান্ধো।
হ্যাঁ
আহ মাংস আজকে দেখেন বন্ধুরা, আহা কি মজা দেখেন, একবার খালি কষাইতেছে আবেদা সুন্দর করে দেখেন, এরকম ভালো হবো না আবেদা?
কীরকম হলো?
আজকে মজা করে রান্না হইতেছে দেখেন,
আই মজা করে খাওয়াবো আজকে।
মজার করে খাওয়াবো। তো আপনারা আসেন, দাওয়াত দিল রইল সবারই।
আহে না বন্ধুর ঘর কয় কি হয়,
আয় হে তো,
কমেন্টে কয় না, কমেন্ট করলে তাই হবো, খাওয়াবো।
হ্যাঁ কমেন্ট দেখো। এই যে দেখেন কি সুন্দর করে দেখেন আবেদা মাংস রান্না করতেছে আজকে। প্রিয় দর্শক, আঙ্গ কোথায় মাংস কষানো হয়ে গেল কেন আবেদা? এই দেখেন মাংস কি সুন্দর করে আবেদা কষাইছে।
জলের পানি দিয়ে দে।
এখন ওই যে আমাদের জল যেখানে লাগে আবেদা জলে ফান দিল, ওই যে দেখেন। তো আমাদের রান্না করতে করতে আজকে রাত হয়ে গেছে দেখেন। এই যে দেখেন কি সুন্দর করে আবেদা আজকে রান্না হইতেছে, মজা।
অনেক রাত হয়েছে, মুরগিটা বাঁচা লাগছে, বাঁচতে বাঁচতে অনেক রাত হয়ে গেছে গা।
হ্যাঁ বাসা কোড়া ওই জন্যই তো দেখেন, ডেকে দাও সুন্দর করে ডেকে দাও, মানে হয়ে যাবো গা, মানে ওইটা টাইম লাগবে না। না
না
এই যে দেখেন বন্ধুরা আমাদের মাংস, আহ কি সুন্দর করে দেখেন বলা করছে। তো প্রিয় দর্শক, হাঙ্গো আজকে অসাধারণ একটা রান্না হলো। দেখেন আপনার বয়লার মুরগির মাংস খালি কষানো। এই যে দেখেন ওই সাবদা হইছে, এই দেখেন কি সুন্দর করে আবেদা রান্না করছে, আহ মজা।
হচ্ছে তরকারি। হ হ হইছে।
নামাবে মানে মাংস হয়েছে, তাহলে ভাত খাও নাও।
হয় এখন নামাই
তো প্রিয় দর্শক, আঙ্গ রান্না বাড়ি হয়ে গেছে। এই যে দেখেন আবেদা ভাত বেড়ে দিছে, মাংস এখানে আছে দেখেন একদম সুন্দর করে কষাই দিছে। দাও আর দাও, আর দেনি দাও, বিসমিল্লাহ বিল্লাহ খাই আপনাকে টেস্ট করে বলি।
দিমু,
এই জায়গায় ময়না বইছে দেখেন, আর এই যে দেখেন বয়লার মুরগির মাংস।
খাও
তুমি খাও,
আবেদা খাও না, খাবে না
খামু দিদি।
দেরি করে খাবে। বিসমিল্লাহ, এরকম গরম গরম ভাত একবার দেখে নিই। হুম, আজকে যদি বলাই বলা না খাই না, কারণ কি
কি কি নাগে গরুর মাংস
না স্বাদ হয়েছে।
এরম সা
হ্যাঁ মুরগিটা বোধহয় ভালো আসাল
বুটে বানাতে
মানে কি মানে কছেন মা, ভালো নাকি?
ভালো লাগে।
ময়না যা যা চাইছি মানে ব্যাগটি দিছি দেখো, কস কস মস মস সব।
ভালো হয়েছে। তো এই যে দেখেন ভাত গরম গরম ভাত খাই এরকম ভালো লাগতেছে। তো বন্ধুরা কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।